বন্ধুরা, চলো আজ পাহাড়ি প্রাণীদের চিনি। আমরা এদের নাম শিখব আর মজার তথ্য জানব। তাহলে শুরু করি। এটা হলো পাহাড়ি ছাগল। একে ইংরেজিতে বলে Mountain Goat. এরা খাড়া পাহাড়েও সহজে উঠতে পারে। এটা হলো তুষার চিতা। একে ইংরেজিতে বলে Snow Leopard. এরা বরফাচ্ছন্ন পাহাড়ে লুকিয়ে শিকার করে। এটা হলো ইয়াক। একে ইংরেজিতে বলে ইয়াক। ইয়াক পাহাড়ে মালবহন ও দুধ দেওয়ার জন্য পরিচিত। এটা হলো পাহাড়ি ভেড়া। একে ইংরেজিতে বলে মাউন্টেন শিপ। এদের বাঁকানো শিং খুব শক্তিশালী। এটা হলো লাল পান্ডা। একে ইংরেজিতে বলে Red Panda. এটি প্রধানত পাহাড়ি বাঁশ খেয়ে বেঁচে থাকে। এটা হলো হিমালয়ী ভালুক। একে ইংরেজিতে বলে হিমালয়ান বেয়ার। এরা শীতে হাইবারনেশন করে। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। পাহাড়ি ঈগল খুব উঁচু থেকে শিকার দেখে নিতে পারে। এটা হলো মারমট। একে ইংরেজিতে বলে মারমট। এরা পাহাড়ি গর্তে বাস করে। এটা হলো তুষার খরগোশ। একে ইংরেজিতে বলে স্নো হ্যার। বরফে মিশে যাওয়ার জন্য এর লোম সাদা হয়। এটা হলো পাহাড়ি হরিণ। একে ইংরেজিতে বলে মাউন্টেন ডিয়ার। এরা পাহাড়ি জঙ্গলে ঘুরে বেড়ায়। বন্ধুরা, আজ আমরা অনেক পাহাড়ি প্রাণীর নাম শিখলাম। তোমাদের কোনটা সবচেয়ে ভালো লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.